হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের সঙ্গে আবারও ঝগড়ায় মেতে উঠলেন ঢালিউডের আরেকজন তারকা শবনম বুবলি। বুবলির সঙ্গে তার কোনো সম্পর্কই নেই, সেটা তিনি অনেক আগেই জানিয়ে দিয়েছেন। সেটা অফলাইন কিংবা অনলাইন কোনো জায়গাতেই নয়, যা আছে শুধুমাত্র আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরের জন্যে। শেহজাদ খান বীর বুবলির সন্তান, সে সাকিবেরও সন্তান। শাকিব খান সবসময় স্বীকার করেন দুজনই আমার দুই চোখের মণি। সুতরাং বীরের জন্য যদি আমি কিছু করি, জয়ের জন্য আমি তাই করি, আর জয়ের জন্য কিছু করলে সেটাও বীরের জন্য। এটা নিয়ে কোনো কথাই হবে না। অপু কখনোই এটা নিয়ে কোনো রকমেরই কথা বলে না। অপু সবসময়ই ফ্রিডম দেয় এবং অপু সবসময় ভালোবাসে বীরকে যতটা ভালোবাসে জয়কে। কিন্তু বুবলি সেটা করে না। বুবলি অলওয়েজ ঝগড়া। যখন দেখেছে যে জয়কে নিয়ে ঘুরতে গেছে নতুন বছরে, তখনই সে ফোন করে মেসেজ দিয়ে তাকে যন্ত্রণা শুরু করে দিয়েছে। বলেছে, আমার সঙ্গে কোথাও গেলে, আমার সন্তানকে নিয়ে গেলে তোমার কি গায়ে জ্বালা ওঠে, তোমার কি লজ্জা লাগে মানুষের সামনে? এই কথা শুনে এবার খেপে যান ঢালিউডের সর্বোচ্চ নায়ক শাকিব খান। তিনি বলেন, আমি তো এটা আগেই ক্লিয়ার করে দিয়েছি কার সঙ্গে আমি কোথায় যাব, কার সঙ্গে কোথায় যাব না। আমার সন্তানকে নিয়ে আমি যেখানে খুশি সেখানেই যেতে পারি, এটা নিয়ে কারো কোনো কথাই হবে না। আর আমি এখন সিনেমার কাজে ব্যস্ত রয়েছি, এখানে আমি শুটিংয়ে এসেছি। জয় বড় হয়েছে, সে ইচ্ছে করলে আমার কাছে চলে আসতে পারে, সে কান্নাকাটি করে বলতে পারে পাপা আমাকে নিয়ে যাও, আর আমি তো আর কাজ পেলে তাকে নিয়ে আসতে পারবো না। ওর মা যেহেতু এখানেও কাজ করে, সেজন্য ওর মা ওকে নিয়ে এসেছে। এটা নিয়ে কোনো কথা বলার রুচি আমার নেই। নতুন বছরে কারোর সঙ্গে আমি ঝগড়া করব এটাও আমি চাই না। খুব সুন্দরভাবে বুঝিয়ে কথা বললেও কথা বুঝতেই চান না নায়িকা শবনম বুবলি। তার একটাই কথা, তার সন্তান বীরকেও ততটাই প্রাধান্য দিতে হবে যতটা সে জয়কে দেয়। জয়কে যতটা দেয় ততটা তো বীরকেই দেয়, এটা তো আর বলার কিছুই নেই। এটা তো শাকিব খান সব জায়গায় বলে, সবাই জানে। তাহলে এই নিয়ে সকাল সকাল ঝগড়া বাঁধানোর কি মানে থাকতে পারে? অপু বিশ্বাস বলেন, আমার সেটা মাথায় ধরে না। অপু বলেন, আমি চাই আমার সন্তানেরা ভালো থাকুক। জীবন তো একটাই, এক জীবনে এত প্যাচাল, এত ঝগড়া, এত কিছু কেন থাকবে? আমার এসব পছন্দ হয় না। অপুর কথাগুলো আসলেই অনেক সুন্দর। জীবনে মানুষ কদিন বেঁচে থাকে, সেখানে যদি এই ধরনের কাকে নিয়ে গেল, কার সঙ্গে ঘুরলো, এগুলো নিয়ে যদি কোনো কথা হয় তাহলে সেটা তো আসলে সুন্দর হয় না। আর তাই অপু বিশ্বাসের কথাগুলো সবাই খুব মন দিয়ে শোনার চেষ্টা করে। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, জীবনে যদি সুন্দরভাবে আপনি বাঁচতেই না পারলেন, সব কিছুতেই যদি শুধু কথা আর কথা, শুধু গল্প আর গল্প, তাহলে ব্যাপারটা আসলে ভালো দেখায় কি? দেখায় না। অপু বলেন, আমি শান্তিপ্রিয় মানুষ, সাকিবও। আমাদের জীবনে শান্তিটাই খুব বড় দরকার।
আমার মনে হয় অপু কথা ঠিক বলেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।